আমি জানি এখানে আমাদের শিক্ষক প্রতিনিধি অনেক অনেক না তেমন কিছু দাবি দাওয়াই দেননি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি আছি ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কলেজে নবগঠিত পরিচালনা পর্ষদের মাননীয় সভাপতি জনাব আব্দুস সালাম মহোদয়ের সংবর্ধনা অনুষ্ঠানে।
যেগুলো দাবি দাওয়া দিয়েছেন এগুলো আমার মনে হয় খুবই নমিনাল এবং এগুলো পূরণ হওয়া উচিত বলে আমি নিজেও মনে করি।
এই নবগঠিত পরিচালনা পর্ষদের মাননীয় সভাপতি জনাব আব্দুস সালাম মহোদয়ের সংবর্ধনা অনুষ্ঠানে এখন বক্তৃতা দিচ্ছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম,
তবে আমি আপনাদের বলতে পারি যে আপনাদের সকল দাবি আমি পূরণ করার চেষ্টা করব, কিন্তু আপনাদের একটা দাবি পূরণ করতে হবে।
সভাপতি কলেজ পরিচালনা পর্ষদ।
যে আপনার শিক্ষক যখন কলেজের গেটে দিয়ে ভিতরে প্রবেশ করবেন, আপনার পরিচয়টা শুধু আপনি শিক্ষক, এখানে আর অন্য কোনো পরিচয় যাতে না থাকে। যেমনি আমি নিজে বললাম যে আমি যখন এখানে প্রবেশ করব, এই কলেজের একজন গভর্নিং বডির চেয়ারম্যান হিসাবে আমি প্রবেশ করব, সেখানে আমার কোনো রাজনৈতিক পরিচয় বা আমি কি সেটা বড় কথা হবে না। ঠিক আপনাদের কাছ থেকেও, শিক্ষকদের কাছ থেকে আমি সেটাই আশা করি, যেমনি শিক্ষক প্রতিনিধি এখানে বলেছেন, এখানে বলেছেন যে রাজনীতি, রাষ্ট্র সবকিছু আমাকে দেখতে বলছেন, তা আমি সেটা দেখব, কিন্তু শিক্ষা ক্ষেত্রটা তো আপনাদেরকে দেখতে হবে। এর বাইরে যদি সবকিছু দেখতে চান এখানে বসে, তাহলে তো সব গুলিয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আমার নিজের ব্যক্তিগত একটা অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি নটরডেম কলেজের ছাত্র ছিলাম এবং ছাত্র থাকা অবস্থায়, প্রথম বর্ষের ছাত্র থাকা অবস্থায় আমি যুদ্ধে যাই।
আমি মোহাম্মদপুর মোহাম্মদপুর। ওকে ভাই।
আবার ফিরে এসে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই। তো সেই সময় ছাত্র আন্দোলন নটরডেম কলেজের ইতিহাসে জীবনে একবারই হয়েছে, আর হয়নি আর হবেও না, এবং সেটা আমার নেতৃত্বেই হয়েছিল। এবং সেই সময় আন্দোলন করতে যেয়ে কলেজের সেই সময় তো প্রায় সেভেন্টি পার্সেন্ট ছিল সাদা শিক্ষক, বাঙালি খুব কমই ছিল।
হ্যালো, প্রোগ্রামে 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 প্রোগ্রামে
সেই সময় নর্মাল অন্যান্য কলেজের মতো রাজনীতি করতে সেখানে চাইতাম, কিন্তু কোনোভাবেই কলেজ অথরিটি অ্যালাউ করতো না।
মোহাম্মদপুর মোহাম্মদপুর। হুম হুম।
আমি একটা নোটিশ দিতাম, নোটিশ বোর্ডে আমি আমার একটা ফিফটি সিসি হোন্ডা ছিল, যখন এটা নোটিশটা লাগিয়ে চলে যেতাম তখন প্রিন্সিপাল নিজে ওই নোটিশটা ছিঁড়ে এনে আমার ভিতরে হাত দিয়ে থামায় বলতো, here is your notice.
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
Keep it with you, not in board. অর্থাৎ উনি কোনোভাবেই অ্যালাউ করতে চাইতো না যে কলেজে রাজনীতিটা করি। সেই সেটার জন্য নটরডেম কলেজের মতো কলেজে আমি স্ট্রাইক করছি, বন্ধ করে দিয়েছি। ঢাকার ডিসি সহ কম্প্রোমাইজ ফর্মুলার আলোচনা হয়েছে, অন্যান্য কলেজের মতো নির্বাচন চেয়েছি, এগ্রি করেছেন, কিন্তু নির্বাচনের আগের দিন হঠাৎ বিশাল সাইনবোর্ড দিয়ে দিচ্ছে যে কলেজ ইনডেফিনিট পিরিয়ডের জন্য বন্ধ। অর্থাৎ তাদেরই ছিল যুক্তিটা ছিল যে এখন ছাত্র হিসাবে এখানে তোমাদের দায়িত্বটা পড়াশোনা করার, তুমি যখন ছাত্র জীবন শেষ হয়ে যাবে তারপরে রাজনীতি করো যাই করো সেটা, কিন্তু সেটার সাথে একমত হতে পারিনি, তাই সেটা প্রতিবাদ করেছি। প্রিন্সিপাল আমাকে ডাক্তার লাল সালাম, ফাদার টিম, আপনারা অনেকেই হয়তো নাম শুনেছেন, পদার্থবিদ ছিল, অনেক নাম করা, তিনি ছিল প্রিন্সিপাল। আমার অ্যাক্টিং প্রিন্সিপাল ছিল সে সময় ফাদার উইলার, আমার আরেক অ্যাক্টিং প্রিন্সিপাল ছিল পিশত।